আজকে একদম ফ্রিতে সোফা দিয়ে দিব, একদম ফ্রিতে দিয়ে দিব ভাই।
মানে এই সোফা ফ্রি ভাই, কারো জিনিস কি কেউ ফ্রি দেয়?
অবশ্য ভাই আমরা ফ্রি দিব প্রচারের জন্য। এই সোফার দাম বলতে পারলেই সোফা ফ্রিতে পাবে,
মানে এই সোফার দাম
কমেন্টে বলতে পারলে সোফা ফ্রি পাবে।
মানে একেবারে দেখেন রাজকীয় মডেল, মানে ওরে ভাই এটা কি সোনা নাকি?
একদম সোনা দিয়ে বাঁধা করে, জং মরিচা ধরার কোনো চান্স নেই, একদম স্বর্ণ কালার।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন তো?
এটার মধ্যে পনেরো বছর গ্যারান্টি আছে ভাই।
পনেরো বছরের ভাই নরম তুলতুলে হবে?
জি, একদম তুলতুলো নরম, এক ভাই নাইচা দেখা দিব ভাই।
ওরে ভাই মানে দেখেন
এই যে দেখেন, এক যে দেখেন, এক ভাই নাইচা দেখা দিব, একদম তুলতুলো নরম ভাই।
এত নরম ভাই। ভিতরে কি দিছেন?
ভিতরে ফর্ম ভাই, জি, এটার মধ্যে চার ইঞ্চি ফর্ম থাকবে এবং সামনে কিন্তু মালয়েশিয়ান বোর্ড দিয়ে করা হয়েছে।
ফর্ম। কয় ইঞ্চি ফর্ম দিছেন ভাই? ওরে ভাই মানে একবার দেখেন লাক্সারিয়াস মডেলের যারা সোফা নিতে চান সরাসরি কারখানা থেকে ভিউয়ার্স, সরাসরি কারখানা থেকে কিন্তু আজকে আপনাদেরকে সোফা কিন্তু দেখাবো। ভাই মাত্র পঁচিশশো টাকা নাকি সোফা আছে?
অবশ্যই সোফা আছে, আমরা ভিডিও লাস্টে দেখা দিব।
মাইমুনা সুলতানা বলতেছেন ভাইয়া শেয়ারকারীর কোনো গিফট আছে?
অবশ্যই গিফট আছে ভাই।
শেয়ারকারীকে কি দিবেন ভাই?
শেয়ারকারীর জন্য আমাদের তিন সিটের সোফা থাকবে একদম ফ্রি, একদম
একদম ফ্রি। ওরে ভাই মানে আপুদের ক্রাশ।
একদম আপুদের ক্রাশ। এই যে ভাই দেখেন, এটা কি দেখছেন?
ও পদ্মফুল।
একদম পদ্ম ফুল ভাই, এটা তো যে দেখবে তারই পছন্দ হবে।
কিন্তু ভাই সোফার মধ্যে মানে সোফার মধ্যে এই ডিজাইন এই তো প্রথম দেখতেছি ভাই।
জি, আজকে সবার থেকে কমে এক হাজার টাকা কমে সোফা দিব, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার।
জি, এই হলো অ্যারাবিয়ান মডেল, এটা নিতে পারবে।
এই হলো অ্যারাবিয়ান মডেল, এটাও নিতে পারবে। এটা রাখছেন কত?
এইটার প্রাইস দুই, এইটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
এত সুন্দর সোফা এটা কত ভাই?
ভাই আজকে একদম ফ্রিতে সোফা দিয়ে দিব, একদম ফ্রিতে দিয়ে দিব ভাই।
মানে এই সোফা ফ্রি ভাই, কারো জিনিস কি কেউ ফ্রি দেয়?
অবশ্য ভাই আমরা ফ্রি দিব প্রচারের জন্য। এই সোফার দাম বলতে পারলেই সোফা ফ্রিতে পাবে, কমেন্টে বলতে পারলে সোফা ফ্রি পাবে।
মানে এই সোফার দাম মানে আপনি বলার আগে যদি লাইভের মাধ্যমে দর্শকরা কমেন্টে বলতে পারে এই সোফাই ফ্রি দিবেন, এই দুই সিট দিতে হবে কিন্তু ভাই।
জি, অবশ্যই ফ্রি দিব। এই দুই সিট দিব, যেটা বলছি ভাই এটা করবো, কারণ আপনার সরাসরি কারখানা।
ওরে ভাই মানে একেবারে দেখেন রাজকীয় মডেল, মানে ওরে ভাই এটা কি সোনা নাকি?
একদম সোনা দিয়ে বাঁধা করে, জং মরিচা ধরার কোনো চান্স নেই, একদম স্বর্ণ কালার।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন তো?
এটার মধ্যে পনেরো বছর গ্যারান্টি আছে ভাই।
পনেরো বছরের ভাই নরম তুলতুলে হবে?
জি, একদম তুলতুলো নরম, এক ভাই নাইচা দেখা দিব ভাই।
ওরে ভাই মানে দেখেন
এই যে দেখেন, এক যে দেখেন, এক ভাই নাইচা দেখা দিব, একদম তুলতুলো নরম ভাই।
এত নরম ভাই। ভিতরে কি দিছেন?
ভিতরে ফর্ম ভাই, জি, এটার মধ্যে চার ইঞ্চি ফর্ম থাকবে এবং সামনে কিন্তু মালয়েশিয়ান বোর্ড দিয়ে করা হয়েছে।
ফর্ম। কয় ইঞ্চি ফর্ম দিছেন ভাই? ওরে ভাই মানে একবার দেখেন লাক্সারিয়াস মডেলের যারা সোফা নিতে চান সরাসরি কারখানা থেকে ভিউয়ার্স, সরাসরি কারখানা থেকে কিন্তু আজকে আপনাদেরকে সোফা কিন্তু দেখাবো। ভাই মাত্র পঁচিশশো টাকা নাকি সোফা আছে?
অবশ্যই সোফা আছে, আমরা ভিডিও লাস্টে দেখা দিব।
ওকে দর্শক লাইভে কি কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন। আর এই সোফার দাম কবির ভাই বলার আগে যদি আপনি বলতে পারেন এই সোফা কিন্তু ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
জি, সোফা ফ্রি,
ওকে ধুমায়া কমেন্ট করতে থাকেন। মাইমুনা সুলতানা বলতেছেন ভাইয়া শেয়ারকারীর কোনো গিফট আছে?
অবশ্যই গিফট আছে ভাই।
শেয়ারকারীকে কি দিবেন ভাই?
শেয়ারকারীর জন্য আমাদের তিন সিটের সোফা থাকবে একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি। আচ্ছা হুমায়ুন কবির ভাই বলতেছেন এই চমৎকার সোফার দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আলফাজুদ্দিন ভাই বলতেছেন ষোলো হাজার পাঁচশো টাকা হবে এই সোফার দাম। আপনারা কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে আমরা কয়েকটা ডিজাইন দেখ। ও রে ভাই মানে আপুদের ক্রাশ।
একদম আপুদের ক্রাশ। এই যে ভাই দেখেন, এটা কি দেখছেন?
ও পদ্মফুল।
একদম পদ্ম ফুল ভাই, এটা তো যে দেখবে তারই পছন্দ হবে।
কিন্তু ভাই সোফার মধ্যে মানে সোফার মধ্যে এই ডিজাইন এই তো প্রথম দেখতেছি ভাই।
জি, এই প্রথমে দেখছেন এই সুপার বালিশ, এই প্রথমে বারাকা ফার্নিচারে পাবেন।
ওকে, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
ধামাকা অফার থাকবে সারা বাংলাদেশ থেকে।
একদম ধামাকা অফার থাকবে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
কি ম্যাচিং ম্যাচিং আবার টি টেবিল।
ম্যাচিং ম্যাচিং টি টেবিল, আবার গ্লাস আছে ভাই, টেন মিলি গ্লাস, ফাটার কোনো চান্সই নাই, যেরকম আছে ওরকমই থাকবে।
আরে চমৎকার, দেখেন সরাসরি কারখানা থেকে কিন্তু আজকে আপনাদেরকে সোফার কালেকশন কিন্তু দেখাবো। যারা কারখানা থেকে রিজনেবল প্রাইসে সোফা। আরে ভাই এইটা কি ভাই,
ভাই এটা হচ্ছে রাজকীয় সোফা ভাই, রাজা বাদশাদের সোফা ভাই, একদম পুরো সোফা রাজা বাদশা যেরকম স্বর্ণ পছন্দ করে, এটার মধ্যে পুরো সোফাকে স্বর্ণ দিয়ে কালার করা হয়েছে।
এইটাও কোনো ডিজাইন দেখেন, মানে কতটা লাক্সারিয়াস হতে পারে ভাই। ডিজাইনটা আমার কাছে ইউরোপিয়ান মনে হইতেছে।
ইউরোপিয়ান এটা রাজা রাজা বাদশাদের সোফা।
দেখেন মানে এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
এক সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবে।
ভাই কেউ যদি আপনার কাছ থেকে এই এক এই দুই সিটটা সিঙ্গেল নিতে চায়, দাম কত রাখছেন?
জি, এটার দাম পাবে মাত্র নয় হাজার।
নয় হাজার।
জি, মাত্র সাত হাজার,
এই এক সিটের দাম রাখছেন মাত্র সাত হাজার। এই দুই সিটের দাম ফুল প্যাকেজ।
মাত্র নয় হাজার। ফুল প্যাকেজ পঁচিশ হাজার টাকা আছে, সেখান থেকে এর তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারবে।
ওকে, মাত্র মাত্র বাইশ হাজার টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইনটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে নিতে পারবেন। ওকে, তো দর্শক লাইভে যারা আছেন আবার একবার আপনাদেরকে বলে দিতে চাই, আজকে কিন্তু কুইজ চলতেছে এই চমৎকার সোফার দাম কবির ভাই বলার আগে যদি আপনারা বলতে পারেন এই সোফা ফ্রি।
জি, ফ্রি। জি, একজনকে দিব একটা সোফা।
ভাই কয়জনকে দিবেন একটা সোফা? ভাই বসন্ত দেখে আরাম লাগেনি?
ভাই এই সোফার মধ্যে ভাই বসলে আর ওটার মন চাবে না ভাই, আপনি না বসলে আপনি বুঝবেন না।
মানে রিয়ামণি আপু কমেন্ট করতেছেন এই সোফাটার দাম হতে পারে নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রাজ রাশেদ খান ভাই আছেন আমাদের সাথে হচ্ছে মির্জাপুর থেকে, উনি বলতেছেন এই সোফার দাম হতে পারে সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আলফাজুদ্দিন ভাই আছেন সবার থেকে, এই সোফার দাম হতে পারে বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আহমেদ রাজীব ভাই শ্যামলী থেকে আছেন আমাদের সাথে, এই সোফার দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কলিজার ভাই বোনরা যারা আছেন আর মাত্র এক মিনিট সময় দিব।
না, দেন এক মিনিট সময় দেন।
ওকে, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব এই সোফাটার দাম কমেন্ট করার জন্য।
জি,
এক মিনিটের মধ্যে কিন্তু আপনাদেরকে বলতে হবে এই সোফার দাম, হলেও কিন্তু হতে পারে আপনি।
বলতে পারলে সোফা একদম ফ্রি।
ওকে, ও রে ভাই এই পাশে আবার কি কালার রাখছেন?
ভাই এটা তো পুরা নতুন ভাইরাল কালার ভাই, এটা যে নিবে সেই প্রথম, বাংলাদেশের প্রথম ভাই।
আরে বাপরে বাপ, দেখেন মানে এইটা কি বাংলাদেশে প্রথম? দেখেন মানে কতটা চমৎকার কিন্তু ডিজাইন, আকাশি কালারের মধ্যে গোল্ডেন কালারের কাজটা যদি আপনাদেরকে ক্লোজলি দেখাই, ও রে ভাই শাইনিংটা দেখেন একেবারে লাক্সারিয়াস,
জি ভাই, কালার যে এটা নিতে হবে তাছাড়া এটা কিন্তু কোনো কথা না, আমাদের কাছে পাঁচশোর উপরে কালার আছে, আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, মনের মতো বানিয়ে নিতে পারবেন।
মনের মতো বানিয়ে নিব,
এবং আমাদেরকে সকাল নয়টার দিকে আসবে, চাইলে সামনাসামনি বৈশা সোফা বানিয়ে নিতে পারবে, এত সুযোগ সুবিধা।
এত সুযোগ সুবিধা। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, ধামাকা অফার থাকবে মাত্র কত রাখছেন?
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, একদম ধামাকা অফার থাকবে মাত্র। এটার প্রাইস থাকবে আজকে, এমনিতে প্রাইস আছে একুশ হাজার টাকা, আজকে সবার থেকে কমে এক হাজার টাকা কমে সোফা দিব মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার।
জি, এই হলো অ্যারাবিয়ান মডেল, এটা নিতে পারবে।
এই হলো অ্যারাবিয়ান মডেল, এটাও নিতে পারবে। এটা রাখছেন কত?
এইটার প্রাইস দুই, এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই সোফাগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আর যারা সরাসরি আসবেন চলে আসবেন।
আমাদের ঠিকানা ঢাকা আটান্ন যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার, ডান পাশে আইয়ুব মার্কেট। আমাদের phone number zero one seven eight one seven six four eight seven three, এই নাম্বারে কল করলে হবে।